Hello friends, welcome to my channel. তো আজকে আমি একটা রেসিপি বানাবো। আজকে আমি বানাবো হচ্ছে cake, fruit cake, একদম ড্রাই ফ্রুটস দিয়ে সুজি দিয়ে বানাবো, একদম হেলদি cake একটা। তো এটা খেতে খুব টেস্টি হয় আর একদম স্পঞ্জি হয় একদম কেকটা। তো তোমরা দেখতে থাকো কেকটা কিভাবে বানাই। তো তোমরা এটা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। এটা বানাতে বেশি কিছু লাগে না, এটা শুধু দই, সুজি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায়। তো চলো শুরু করি কেকটা বানাতে। তো তার জন্য আমি কেকটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। তো সুজিটাকে প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিব, একদম পাউডার ফর্মে করে নিব এটাকে। আর হচ্ছে নিয়ে নিচ্ছি সুজির সাথে 1 কাপ চিনি। তো সুজি যতটুকু নিব সেই পরিমাণে আমাদেরকে চিনিও সেম পরিমাণে নিয়ে নিতে হবে। তো সুজি আর চিনিটাকে একসাথে ব্লেন্ড করে নিলাম আমি। তো একদম পাউডার হয়ে গেছে, দেখুন সুন্দর একদম এরকম পাউডার হয়ে যেতে লাগবে, একদম ভালো করে মিহি করে গ্রাইন্ড করে নিতে হবে। তো তারপর আমি নিয়ে নিচ্ছি একটা বোল। সেই বোলটার মধ্যে যে চিনি আর সুজির যেটা পাউডার বানিয়েছি সেটা নিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি অল্প হাফ চামচ এটাতে সল্ট, মানে লবণ নিয়ে নিচ্ছি হাফ চামচ, ছোট চামচের হাফ চামচ নিয়ে নিচ্ছি লবণ। তো নিয়ে এটাকে একসাথে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করে দেওয়ার পর এটা আমি সাইডে রেখে কিছু ড্রাই ফ্রুটস, যেটা আপনারা খেতে পছন্দ করেন বা ঘরে যেটা ড্রাই ফ্রুটস আছে আপনাদের, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আমি নিয়েছি এটাতে আলমন্ড, কিছু আলমন্ড নিয়েছি, পিস্তা, কাজু বাদাম, তারপর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি হচ্ছে আখরোট। তো আখরোট আর সব যেগুলো ড্রাই ফ্রুটস নিয়েছি সবগুলোকে একসাথে আমি কেটে নেব। এগুলোকে একদম ছোট ছোট করে এগুলোকে কেটে নেব সব ড্রাই ফ্রুটসগুলোকে। তো আপনারা কে কে cake খেতে ভালোবাসেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়ে বলছিল চকলেট cake বানাতে, কিন্তু আমি চকলেট cake বানাচ্ছি না, আজকে ফ্রুট কেকটা খাও, তারপরে নেক্সট চকলেট cake বানাবো, কারণ চকলেট কেকটা থেকে ফ্রুট কেকটা বেশি বেটার। তো ফ্রুট কেকটা এমনিতেও ড্রাই ফ্রুটস খেতে চায় না বাচ্চারা, তো আপনারা এরকম কেকের মধ্যে দিয়ে এরকম করে বানিয়ে খাওয়ালে ওরা নিশ্চয়ই খাবে, পছন্দ করবে খেতে। তো আপনারা এটা ঘরে নিশ্চয়ই ট্রাই করবেন।
তারপর আমি কিশমিশগুলোকেও কেটে নেব। আলমন্ডগুলো কাটা হওয়ার পর কিশমিশগুলোকে কেটে নেব ছোট ছোট করে। ছোট ছোট করে কাটলে পরে কি পুরোটা যে মিক্সচার সেটাতে চারিদিকে মিক্স হয়ে যাবে ফ্রুটসগুলো, নাহলে বড় বড় করে দিলে কোথাও থাকবে কোথাও থাকবে না, সেরকম হবে। সেই জন্য একদম যত ছোট পারেন আপনারা এটাকে ড্রাই ফ্রুটসগুলোকে কেটে নেবেন। তো এবার আমি কাজুগুলোকেও কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো এগুলো করতে কি একটু টাইম লাগে, আপনারা হাতে টাইম নিয়ে তারপর cake বানাবেন, কারণ এইগুলো জিনিস আস্তে ধীরে করতে হয়। তারপর আমি কেটে নিচ্ছি পিস্তাগুলোকে, পিস্তা বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার দিয়ে কেটে নেব আখরোটগুলো। আখরোট তো বাচ্চারা একদমই খেতে ভালোবাসে না, আমার মেয়ে তো একদমই খেতে ভালোবাসে না, কারণ এটা কেমন দেখতে ব্রেনের মতো হয়। আমার মেয়ে তো বলে এটা একদম ব্রেনের মতো, কেমন আমি খাবো না, আছি কেমন লাগে। সেই জন্য আমি যেটা দিয়েছি আখরোটটা কেকের মধ্যে, ওকে বুঝতেই দিইনি, ওর সামনে আমি এটা করিনি, মানে দেখাইনি ওকে যে আখরোটটা দিয়েছি। তো ও সুন্দর করে কেকটা খেয়ে নিয়েছে। তো আমার আখরোটটাও ওকে দিয়ে দেওয়া হলো, ও খেয়ে নিল আখরোটটা। তো সেরকম করে আপনারা এটা ঘরে ট্রাই করবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে half cup oil, refined oil নিয়েছি আমি। আপনারা চাইলে এটা শুধু বাটার দিয়েও করতে পারেন। আমি এখানে অয়েল নিয়েছি। হাফ কাপ অয়েল দেওয়ার পর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দই, টক দই। তো টক দই আর যে অয়েলটা, রিফাইন্ড অয়েল, এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে একদম সুন্দর করে মিক্স করে নিচ্ছি,
ডিম দাও না।
সুন্দর করে মিক্স করে নেব এটাকে। তারপর এটাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটাকেও একসঙ্গে এটার সঙ্গে দই আর তেলের সঙ্গে একসঙ্গে মিক্স করে নিতে হবে ভালো করে। দেখুন সুন্দর করে মিক্স হয়ে গেল।
কাঁচড়ি খান খাইতে না।
তারপর আমি এটাতে মিক্স করে দিব যে চিনি আর সুজির পাউডারটা করেছিলাম সেটা অল্প অল্প করে এটাতে মিক্স করতে হবে। একসঙ্গে পুরোটা দেওয়া যাবে না, কারণ একসঙ্গে পুরোটা দিয়ে দিলে এটাতে মিক্স করতে প্রবলেম হবে আর লাম্পস এসে যাবে। তো সেই জন্য এটাতে অল্প অল্প করে পাউডারটা মিক্স করতে হবে। তো এখানে আছে দই, চিনি, সুজি, দুধ আর তেল আছে। একসঙ্গে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করতে হবে। আস্তে আস্তে করে মিক্স করতে হবে, এটাকে একটু টাইম নিয়ে মিক্স করতে হবে, কারণ কেকের এটা মিক্স করাটা হলো মেইন জিনিস। এটা মিক্সটা ভালো করে না হলে পরে কেকটা ভালো হয় না। তো এটা অনেকক্ষণ ধরে আস্তে আস্তে এটা মিক্স করতে হবে, ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকলে ওইটা দিয়ে মিক্স করতে পারেন। তো আমার কাছে যেহেতু হ্যান্ড ব্লেন্ডার নেই, তো আমি হুইসেল দিয়েই এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এটাতে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। হাফটা এটাতে ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে দিয়েছি। তো এটা ভালো করে মিক্স করতে হবে, সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখুন এটার কনসিস্টেন্সিটা এরকম হতে হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না, একদম বেশি ঠিক হয়ে গেলে হবে না। দেখুন, তারপর আমি এটাতে হাফ টিস্পুন দিয়ে দিব বেকিং সোডা। তো আমি এখানে বেকিং পাউডার ইউজ করছি না, আপনারা চাইলে বেকিং পাউডার ইউজ করতে পারেন। সেম কোয়ান্টিটি হাফ টিস্পুন তখন দিতে হবে baking soda, half teaspoon baking powder. তো আমি এখানে শুধু হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তারপর আমি একটা প্যানের মধ্যে লবণ দিয়ে সেটাকে প্রিহিট হতে রেখে দিয়েছি গ্যাসের চুলায়। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এটার মধ্যে। এরপর আমি যে ব্যাটারটা বানিয়েছি ব্যাটারটা আমি এই cake টিনটার মধ্যে ভরে নেব। তার আগে আমি কি করব, cake টিনটাতে অয়েল ব্রাশ করে নেব চারদিকে, যাতে ব্যাটারটা লেগে না থাকে। তো অয়েলটা চারদিকে ব্রাশ করতে হবে cake টিনটার মধ্যে, চারদিকে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে ছড়িয়ে চারদিকে।
তারপর এটার মধ্যে উপরে একটা বাটার পেপার একটা দিয়ে দিতে হবে নিচে। তো বাটার পেপারটা এবার দিয়ে দিলাম। তার উপরে বাটার পেপারটার উপরে আবারও একটু অয়েল এটাতে ব্রাশ করে নিতে হবে। তো এটাতেও সুন্দর করে ব্রাশ করে নিতে হবে বাটার পেপারটার উপরেও, যাতে cake টা লেগে না থাকে, এটাতে সুন্দর করে যাতে বের হয়ে যায় মোল্ডের থেকে, সেজন্য ভালো করে অয়েলটা ব্রাশ করে নিতে হবে। তো হয়ে গেল ব্রাশ করা, সুন্দর চারদিকে হয়ে গেছে অয়েল মাখানো। এবার আমি যে cake ব্যাটারটা বানিয়েছি সেটা এটার মধ্যে ঢেলে দিব, cake মোল্ডটার মধ্যে, মানে cake টিনটার মধ্যে পুরোটা ব্যাটার ঢেলে দিলাম। এবার এরকম করে ড্যাব ড্যাব করে তারপর আমি লবণ যে দিয়ে রেখেছিলাম প্যানটার উপরে, সেই স্ট্যান্ডের উপরে cake টিনটা বসিয়ে দিব। আর তার উপরে cake ব্যাটারটার উপরে আবারও ড্রাই ফ্রুটস যে ছিল হাফ ড্রাই ফ্রুটস কাটা, সেগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিব। তো এবার ছড়িয়ে দিলাম। তার উপর এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিব 45 মিনিটের জন্যে, কি 40 কি 45 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখতে হবে। তো ঢাকা দেওয়া 45 মিনিটস হয়ে গেছে। এবার আমি চেক করে নেব যে cake টা ভিতর থেকে হলো কি না, ভিতরে কাঁচাও রয়ে যেতে পারে, সেজন্য আমি একটা টুথপিক নিয়ে এটাকে চেক করব। তো দেখুন এটাতে কিছু লেগে নেই ভিতরে, যদি কাঁচা থাকে তাহলে লেগে থাকতো এই যেটা টুথপিক আছে। তো আমি ট্রাই করলাম, এটাতে কিছু লেগে নেই, দেখুন সুন্দর একদম ক্লিন হয়ে বেরোয় আসছে। তো মানে আমার cake টা এবার রেডি। তো cake টাকে আমি কড়ার থেকে নামিয়ে নেব। আর মোলটা চারদিকে আমি ছুরি দিয়ে এরকম করে ঘুরিয়ে কেটে নেব যাতে এটা ভেঙে না যায়, চারদিকে লেগে থাকলেও সেটা তখন খুলে যাবে। তো তারপর একটা প্লেট নিয়ে এটাকে উল্টে দেব আর একটু উপর দিকে ড্যাব ড্যাব করে দেবো যাতে সুন্দর হয়ে বেরোয় আসে cake টা। তো দেখুন সুন্দর বেরোয় এসছে। এবার যে বাটার পেপারটা আছে সেটাকে উঠিয়ে নিতে হবে। তো বাটার পেপারটা সুন্দর দেখুন উঠে গেছে। তো একটু অয়েল বেশি হয়ে গেছিলো বাটার পেপারটার মধ্যে, সেজন্য একটু বেশি বেশি লেগে ধরেছে। আপনারা একটু অয়েলটা একটু কম ইউজ করবেন। দেখুন কি সুন্দর cake টা হয়ে গেছে রেডি, একদম কি সুন্দর লাগছে দেখতে। তো খেতেও তেমন টেস্টি, সেই টেস্টি হয়েছিল। তো আপনারা এটা নিশ্চয়ই ঘরে ট্রাই করবেন, আপনারা এটা ঘরে নিশ্চয় ট্রাই করতে পারেন। একদম ইজি একটা রেসিপি, বেশি সময় লাগে না। তারপর এটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, খুব হেলদি, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো আপনারা এটা ঘরে বানাবেন, ফ্যামিলি সবাইকে খাওয়াবেন। তো দেখুন কি সুন্দর সফট হয়েছে, একদম গরম গরম দেখুন ধোঁয়া উঠছে। তো ঠান্ডা হলে আর একটু বেটার হয়, তো এখন একদম বেশি সফট হয়ে আছে, কারণ কি এটা একদম গরম মাত্র নামিয়েছি। তো মেয়ে বলছে খাবে, তো তাকে আমি আগে দিয়ে দেবো এটা।
তো মেয়ে বলছে খুব টেস্টি হয়েছে, ও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে মা। তো আমি এবার এটা কেটে সবাইকে দেব। তো আপনাদের আমার চ্যানেলকে ভালো লাগলে, আমার কুকিং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আমার সাথে থাকুন, নতুন নতুন ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন। তো নেক্সট দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে কি নতুন একটা ব্লগে, দেখি কি বানাতে পারি আমি। তো যেহেতু আমি একা সব করতে হয় সেজন্য আমার একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু আপনারা পাশে থাকবেন। Thank you for watching, bye bye, take care.